প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অধ্যায় অনুশীলনী ৯.২ এর ৮ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ৮ নম্বর অঙ্কটিতে বলেছে 1 minus cot square 60 degree divided 1 plus cot square 60 degree, এইটা মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো, আমরা যেহেতু মান নির্ণয়ের অঙ্ক ৮ নম্বর বলেছে 1 মাইনাস কট স্কোয়ার 60 degree divided 1 plus cot square 60 degree, এই অঙ্কটার আমাদের মান নির্ণয় করতে হবে। দেখো, যদি মান নির্ণয় করতে যাই তাহলে আমাদের এখানে 1 1ই থাকবে, মাইনাস কট 60 ডিগ্রির মান কত? কট 60 ডিগ্রির মান হলো 1 ডিভাইডেড √3, উপরে স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দিচ্ছি, আর নিচে 1 প্লাস কট 60 ডিগ্রির মান হলো 1 বাই √3, ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দেব, ইকুয়াল। এখানে দেখো, তাহলে আমরা কি করলাম, কট 60 ডিগ্রির মান 1 বাই √3 বসিয়ে দিলাম, দেওয়ার পরে স্কোয়ার আছে উপরে স্কোয়ার দিলাম, এখানেও তাই 1 plus 1 divided √3 square. এখন দেখো এই স্কোয়ার কিন্তু এই স্কোয়ার। এখন দেখো 1 মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার আছে, √3-র উপরেও স্কোয়ার আছে, তাহলে 1 দুটো গুণ করলে 1ই হয়, আর এখানে স্কোয়ার আর রুটটা উঠে গেল, থাকে কত 3 3। এবার আমরা নিচে আসি, নিচে আছে 1 প্লাস, এখানে ওয়ানের উপর স্কোয়ার আছে তাহলে 1 1ই হবে, আবার √3-র উপরে স্কোয়ার আছে তাহলে স্কোয়ার আর রুটটা উঠে যায়, উঠে গেলে কি থাকে 3 থাকে। এখন আমরা কি করব, উপরে লসাগু করব, নিচেও লসাগু করব, অর্থাৎ প্রথমে উপরের এইটুকু আমরা লসাগু করব। তাহলে এইটুকের যদি আমরা লসাগু করি অর্থাৎ হরগুলোর লসাগু, তাহলে এখানে হবে 3, 3 হলো লসাগু। এখন আমরা কি করব, যেহেতু এই ওয়ানের নিচে কিছু নেই, এই 3 গিয়ে লসাগু এইটা গিয়ে সরাসরি ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তাহলে 3 হককে 3 মাইনাস, আর এই 3 দ্বারা যদি এই 3কে ভাগ দেওয়া যায়, অর্থাৎ হর দ্বারা লসাগুকে ভাগ দিতে হয়, ভাগ দিয়ে যে ভাগফল হয় সেই ভাগফলটা এই উপরের সাথে, উপরের ওয়ান যে আছে এখানে এই ওয়ানের সাথে গুণ হবে। তাহলে দেখো এই 3 দ্বারা যদি 3কে ভাগ দিই তাহলে 1 হবে, 3কে 3 দ্বারা ভাগ দিলে একই জিনিস দ্বারা ভাগ দিলে 1 হয়, এই ওয়ানটা গিয়ে উপরে ওয়ানের সাথে গুণ হবে, তার মানে 1 হককে 1।
একইভাবে আবার এই নিচের এই দুইটার হরগুলোর লসাগু হবে। তাহলে এখানে হর নেই আর এখানে আছে কত? 3, তার মানে এই 3 কিন্তু লসাগু। এখন দেখো এই 3 গিয়ে সরাসরি 1-এর সাথে গুণ হবে, তাহলে 3 হককে 3 প্লাস, এখন আবার এই হর 3 দ্বারা লসাগু 3কে যদি ভাগ দেই 1 হয়, ভাগফল হয় 1, সেই 1 গিয়ে এই 1-এর সাথে গুণ হবে, তাহলে 1 হককে 1। এখন আমরা এখানে লিখতে পারি, দেখো 3 থেকে যদি 1 বাদ দেই তাহলে উপরে থাকে 2 আর নিচেই 3 3ই থাকলো। এরপরে নিচে আবার দেখো এই 3 আর 1-এ 4 আর এখানে 3 3ই থাকলো। এরপরে আমরা এখানে আসছি, তাহলে উপরের এইটা ঠিক থাকবে 2/3, তারপরে গুণ করে দেব। গুণ করে এই ভগ্নাংশ যেহেতু ভাগ অবস্থায় আছে তাহলে নিচের ভগ্নাংশটা কি হবে? গুণন হয়ে উল্টে যাবে, অর্থাৎ ভাগ থাকলে কি করব আমরা? গুণন করে দেব, করে এইটাকে উল্টায় দিয়ে 3 উপরে যাবে, 4টা নিচে আসবে, তাহলে 3 উপরে চলে গেল আর 4টা নিচে আসলো। 3 হককে 3, 3 হককে 3, অর্থাৎ 3 3 কেটে দিলাম। এখন 2 হককে 2, 2 দুগুণে 4, অর্থাৎ 2 দ্বারা আমরা কেটে দিলাম। এখানে 2 হককে 2, এই দিয়ে 4কে 2 দ্বারা কেটে দিলে 2 দুগুণে 4, তার মানে উপরে 1 হককে 1 আর নিচে 2 হককে 2। এইটাই কিন্তু আমাদের নির্ণয় মান। প্রিয় শিক্ষার্থী, আশা করি 8 নম্বর অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।